হ্যালো, আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, কেমন আছেন? আল্লাহর রহমতে ভালোই আছেন, আমিও ভালো আছি। তো এই যে নিউ মার্কেটে গেছিলাম 100 টাকার দোকানে, দেখেন আমি কি কিনলাম। ঘরে কতগুলো টুকিটাকি জিনিস দরকার ছিল নিয়ে আসলাম। এই যে ফুলদানি আনছি দুইটা, ওয়ালে করে ফিট করে, দুইটা পছন্দ হইল নিলাম, কমের ভিতরেই আছে, তো ভাল লাগছে আমার, এই জন্য সাজানোর জন্য নিয়ে আসলাম। আর দুইটা ছোট ছোট ফুলের নিয়ে আসছি, একটা হলুদ কালার আর একটা মিষ্টি কালার। ভাল লাগলো, কমের ভিতরে নিয়ে আসছি, দুইটা নিয়ে আসছি। আর এগুলা হয়েছে ওয়ালে ফিট করে যে ক্লিপগুলা, এগুলা। আমার ওয়াল তো আবার টাইলস করা পাক ঘরে আই হয় না, আটকানো যায় না, এই জন্য এগুলা নিয়ে আসা। তার এটা যে করে কফি মেকার, আর এগুলো যে পাকঘরের সোফা পরিষ্কার করে নিয়ে আসলাম মাজনি। আর তিনটা বয়াম নিয়ে আসছি, এক কালার, কম দাম 100 টাকা করে, এই জন্য তিনটা নিয়ে আসছি। টুকিটাকি কিছু রাখতে পারবো। আর 5-6টা নিয়ে আসছি এগুলা ডিব্বা, চানাচুর মেনাচুর রাখার জন্য, বিস্কিট 4-5টা নিয়ে আসছি এগুলা। এগুলো হচ্ছে ফল দেয় কেউ আসলে, মেহমান আসলে ট্রে, তিনটা ট্রে নিয়ে আসছি। দুইটা নিয়ে আসছি এক কালার বড়, আর একটা নিয়ে আসছি আরেক কালার সাদা আকাশি কালারের ভিতরে। ভালোই লাগলো, 100 টাকা দাম, এই জন্য নিয়ে আসলাম, কমের ভিতরে আছে। তা আপনাদের কাছে কেমন লাগছে জানায়েন। এই যে তিনটা, একটা ডিম রাখার বক্স, 30টা ডিম রাখা যাবে। এই যে একটা গ্লাস ক্লিনার আনছি পরিষ্কার করে, আর দুইটা হ্যান্ড ওয়াশ আনছি, ঘরে ছিল না তাই আনছি, লাগে এগুলা।
এই যেগুলো বয়ম আনছি ও চা কফি রাখার জন্য, তারপরে চিনি রাখার জন্য, জিরা, আমার নাতিনের সুজি মুজি রাখার জন্য। এগুলো ভালো লাগলো, 100 টাকা করে জন্য নিয়ে আসছি। আর এই যে বাটি নিয়ে আসছি দুইটা, আমার নাতির জন্য সুজি খাওয়াই। একটা বড় বাটি আনছি, দুইটা ছোট বাটি। এগুলো হচ্ছে যে সোফা, তারের সোফা, পাকঘর, এগুলো পাকঘর ই করার, থাল বাসন মাজার, 100 টাকা করে সব। আর এগুলো হচ্ছে গোল্ডের চামচ, 3-4 সিট আনছি, আমার ঘরে নাই, আছে এগুলা সাদাগুলা, এই জন্য এগুলো নিয়ে আসলাম। এগুলো 100 টাকা করে, মানুষজন আসলে, মেহমান আসলে দেওয়া লাগে। তো যে এটা বরফ রাখার জন্য আনছি, আর এটা ব্রাশ, পাটিসাপটা পিঠা বানানোর জন্য ব্রাশ, আর এটা পা মাজিনার দুইটা বক্স আনছি। আজকে এই পর্যন্ত বোনেরা, তো আগামী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।